চন্ডিকা হাথুরুসিংহে স্বৈরাচারী, অন্য কোচদের তিনি স্বাচ্ছন্দ্যে কাজই করতে দেন না। বাস্তব অভিজ্ঞতা থেকে এমন অভিযোগ এনেছেন খালেদ মাহমুদ। টি-20 বিশ্বকাপের পর হাথুরুর সাথে যদি চুক্তি নবায়ন না করে বিসিবি, আর এই গুঞ্জনটা যদি সত্যি হয়, সেক্ষেত্রে জাতীয় দলের দায়িত্ব নিতে চান তিনি। তবে বাঙালি বললে বিসিবি সে সুযোগ দেবে কিনা তা নিয়ে সন্দিহান এই বোর্ড পরিচালক।
হেড কোচ চন্ডিকা হাথুরুসিংহে নিয়ে একটি গুঞ্জন যে বিশ্বকাপের পর তার সাথে আর চুক্তি নবায়ন নাও করতে পারে বিসিবি। যদি হাথুরুসিংহে না থাকে তাহলে হেড কোচ কে হবেন? আমরা এই বিষয়ে কথা বলতে চাই বিসিবির পরিচালক খালেদ মাহমুদ সুজনের সাথে। খালেদ মাহমুদ ভাই, আমি আপনার কাছে একটু জানতে চাচ্ছি, যদি বিসিবি থেকে অফার আসে, আমরা জানি যে ডোমেস্টিকে আপনার আসলে কোচিং ক্যারিয়ারটা এত বেশি সমৃদ্ধ, যদি একটা অফার আসে তাহলে আপনি এটাকে কিভাবে নেবেন?
তো সেরকম সুযোগ আসলে তো অবশ্যই, বাট আমি মনে করি এরকম সুযোগ অতি শীঘ্রই আসবে বা আমাদের বেঁচে থাকা অবস্থায় আমরা পাবো কিনা জানি না, বাট সেই পালসটা আমি এখনো বিসিবি দেখি না আসলে।
সুজন ভাই, আমরা সবসময় দেখি যে জাতীয় দলের ক্ষেত্রে বিদেশি কোচকে বেশি প্রাধান্য দেওয়া হয়, তবে বিদেশি কোচ যারা ইতিমধ্যে কাজ করেছেন, লম্বা সময় ধরে কাজ করেছেন, অনেকেই পারফরমেন্সের বিচার আসলে বলা যায় না কোনো কিছু আমাদের অর্জন ছিল। সেখানে দেশি কোচ যাদের সাথে আপনাদের ক্রিকেটারদের এত ভালো সম্পর্ক, সেখানে দেশি কোচকে একবার সুযোগ কি দেওয়া উচিত না, কি মনে হয়?
অবশ্যই আমার কথা হচ্ছে একবার সুযোগ দিয়ে আমাদের দেখতে পারে, একটা বছর বা দুইটা বছরই তো। এই দু এক বছর তো bangladesh এমন না যে বিশ্বসেরা দল হয়ে গেছে আমরা, এত বিদেশি কোচ আসলো। প্রশ্ন করি যে কোথায় আমরা পিছিয়ে আছি, যে আমরা খালি বাঙালি বলে বা স্কিনটা একটু ব্ল্যাক এই জন্যই কি রিজনসটা। আপনি এখন যদি বলেন এক্সপিরিয়েন্স নাই, তাহলে আমাদের সারা জীবনে এক্সপিরিয়েন্স হবে না আসলে। আপনাকে একবার সুযোগটা দিয়ে দেখতে হবে যে আমরা পারি কি পারি না।
হাথুরুসিংহে সেকেন্ড টার্ম যেটা বাংলাদেশের সাথে আছে, সেটাতে তিনি কি সাকসেসফুল নাকি তিনি ফেলিয়ার হয়েছে?
আমার যেটা মনে হয় যে আগের টার্মে যখন আমি ওনার সাথে খুব খুব ভালোভাবে কাজ করেছি, তখন আমার কাছে মনে হতো উনি একটু বদরাকি, একটু এটা হতেই পারে, একটা পারফর্ম, একটা মাঠে ক্যাচ পড়লো বা একটা ছেলে বাজে শট খেলে আউট হলো, উনি রাগ করতেন, which is controllable. But এখন যেটা করেন, ডিকটেট করেন, সেটা কন্ট্রোলেবল না আসলে। এখন যেমন উনি খুব বেশি ডিকটেট করতে চান, আমি মনে করি এটা কন্ট্রোল করা যায়। আপনি ম্যান ম্যানেজমেন্টে আমার মনে হয় যথেষ্ট সমস্যা আছে ওনার, এটা আমার লাস্ট ওয়ার্ল্ড কাপে থেকে আমার যথেষ্ট বোঝা হয়েছে। কারণ একটা মানুষের সাথে সব কোচের লেগে যেতে পারে, এটা আমি বিশ্বাসই করি না আসলে।
দর্শক, যেমনটা শুনছিলেন খালেদ মাহমুদ সুজনের কাছে যে হাথুরুসিংহের আসলে যেমন অন্যান্য কোচের সঙ্গে সম্পর্ক, এবং যদি বিশ্বকাপের পর পরিবর্তন আসে তাহলে কিন্তু এগিয়ে থাকবেন বিসিবির ডিরেক্টর খালেদ মাহমুদ সুজন, যিনি আসলে ঘরোয়া ক্রিকেটে তার অভিজ্ঞতা অনেক বেশি। আশিক রুদ্র, Channel 24, ঢাকা।
এবার যেন ফুটবলের খবর। bangladesh প্রিমিয়ার লিগ আবাহনীকে হারিয়ে রানার্স আপ হয়েছে মোহামেডান। শেষ মুহূর্তের নাটকীয়তায় ঐতিহ্যের লড়াইয়ে হারিয়েছে চিরপ্রতিদ্বন্দ্বীকে 2-1 গোলে। রানার্স আপ হারালেও সর্বোচ্চ গোলদাতার মুকুট উঠেছে কর্নেলিয়াস স্টুয়ার্টের মাথায়। জয় আসর করেছে চ্যাম্পিয়ন বসুন্ধরা কিংসও শেষ করেছে তাদের কাছে 3-1 গোলে ধরাশায়ী হয়েছে শেখ রাসেল। একই ব্যবধানে চট্টগ্রাম আবাহনীর বিপক্ষে জিতেছে ফর্টিস, আর 2-0 গোলে শেখ জামালকে রহমতগঞ্জ রেলিগেটেড ব্রাদার্সকে হারিয়েছে পুলিশ এফসি।
চ্যাম্পিয়ন ও রেলিগেশন আগেই নিশ্চিত হওয়ায় শেষ দিনে আগ্রহের পুরোটাই ছিল রানার্স আপ ম্যাচ নির্ধারণী ঢাকা ডার্বিকে ঘিরে। দুদলেরই সুযোগ থাকায় গোপালগঞ্জে তাই অন্য মাত্রা পেয়েছিল আবাহনী মোহামেডান ঐতিহ্যের লড়াই। Do or die ম্যাচে নিজ দুর্গে ১৩ মিনিটে এগিয়েও গিয়েছিল আকাশী নীল শিবির। লিগে জামাল ভুঁইয়ার একমাত্র অ্যাসিস্টে দলকে এগিয়ে দেন ব্রাজিলিয়ান ব্রুনিনিও। ২৯ মিনিটে মোহামেডানকে সমতায় ফেরান আরিফ হোসেন। দিন শেষে জয় নিয়েই মাঠ ছাড়ে আলফাজ আহমেদের দল। শেষ মিনিটে আরিফের দ্বিতীয় গোলে রানার্স আপ উৎসব করে মোহামেডান। জয় দিয়ে আসর শেষ করেছে রেকর্ড টানা পঞ্চম লিগ শিরোপা জেতা বসুন্ধরা কিংস। শেখ রাসেলকে ৩-১ গোলে হারিয়ে তুলে নিয়েছে ১৪তম জয়। আসরে তাদের সমান মাত্র এক হার মোহামেডানেরও, কিন্তু কিংসের ৩ ড্রয়ের বিপরীতে সাদা কালোরা পয়েন্ট ভাগাভাগি করেছে ৮ ম্যাচে। পরাজয়ে প্রিমিয়ার লিগ অধ্যায় আবারও শেষ ব্রাদার্স ইউনিয়নের। একমাত্র রেলিগেটেড দলটি আসরে মাত্র এক জয় আর ৪ ড্র করেছে। পুলিশ ও ফর্টিস এফসির মতো অপেক্ষাকৃত নবীন দলগুলো ভালো করলেও হতাশ করেছে শেখ জামাল, শেখ রাসেল ও চট্টগ্রাম আবাহনীর মতো পুরনোরা। সব হারানো আবাহনীর প্রাপ্তি কর্নেলিয়াস স্টুয়ার্ট। মোহামেডানের সুলেমান দিয়াবাতে ও কিংসের দরিয়েলতন গোমেজকে পেছনে ফেলে মৌসুমের টপ স্কোরার আকাশী নীলদের ভিনসেন্টিয়ান ফরওয়ার্ড। সেরা পাঁচে একমাত্র বাংলাদেশি বসুন্ধরার রাকিব হোসেন। অ্যাসিস্টে সবাইকে ছাড়িয়ে তারই সতীর্থ রবসন রবিনিও। ১০ গোলের যোগান দিয়েছেন Selecao forward. Zher Sagar, Channel 24।
Chinese তাইপের বিপক্ষে দুই ম্যাচের জন্য ঘোষণা হলো জাতীয় নারী ফুটবল দল। ইনজুরির কারণে ২৩ সদস্যের স্কোয়াডে জায়গা হয়নি মারিয়া মান্দার। লিগের শেষ ম্যাচে আহত হয়েছিলেন তিনি। এদিকে ওই ম্যাচেই আহত রূপনা চাকমার জায়গা হলেও দুশ্চিন্তা এখনও কাটেনি। আর ইনজুরি কাটিয়ে লিগে ফিরলেও জাতীয় দলে জায়গা হয়নি কৃষ্ণা রানীর। বয়সভিত্তিক দল থেকে সাগরিকা, ইয়ারজান সহ চারজন প্রথমবারের মতো দলে জায়গা পেয়েছেন। ক্যাম্পের বাইরে থেকে অবশ্য কাউকেই নেওয়া হয়নি। লিগের সেরা ফুটবলার মোসাম্মদ সুলতানাকে সময় কম থাকায় ডাকতে পারেনি টিম ম্যানেজমেন্ট। আর চাইনিজ তাইপের সঙ্গে ৩১ মে ও ৩ জুন দুই ম্যাচ বাংলাদেশের। কিংস অ্যারেনায় সন্ধ্যা ৫:৪৫টায় শুরু হবে খেলা।
স্ট্রং টিমের সাথে খেললে আমার মনে হয় যে নিজেদের পারফরমেন্সের যে ব্যাপারটা সেটাও মেয়েরা বুঝতে পারবে এবং নিজেদেরকে আরো কিভাবে ভালো করা যায় সেটা তারা নিজেরাও উপলব্ধি করতে পারবে।
তো আমরা বরাবরই আপনাদেরকে বলে এসেছি যে আমরা স্ট্রং টিমের সাথে খেলবো, কারণ স্ট্রং টিমের সাথে না খেললে আমাদের প্লেয়াররা, আমাদের কোচ কোনোভাবেই বুঝতে পারবেন না যে তাদের লিমিটেশনসটা কোথায়, তাদের ল্যাকিংস কি।
প্রাইম ব্যাংক জাতীয় স্কুল ক্রিকেটের ফাইনালে 148 রানের ইনিংস খেলেছেন চ্যাম্পিয়ন কদমতলা পূর্ব বাসাবো স্কুলের শিফাত শাহরিয়ার সামি। মিরপুরে টস হেরে ব্যাট করতে নেমে 43 রানে 6 উইকেট হারায় কদমতলা স্কুল। সেখান থেকে একাই টেনে তোলেন দলকে।
রয়েছেন কিপারে। Oh, that was a nice cut.
8 নম্বরে নেমে 115 বলে খেলেন 148 রানের বিশাল ইনিংস।
নার্ভাসের He is punching in the air.
287 রানের Target দেয় সফরকারী KG union high স্কুলকে।
This is the moment for you, Musharraf.
তারা 99 রানের বেশি তুলতে পারেনি।
You are এই দুজন কিন্তু দেখিয়েছেন কিভাবে
ফাইনালে 187 রানের জয়ে চ্যাম্পিয়ন হয় কদমতলা পূর্ব বাসাবো স্কুল।
একটা মাত্র উইকেট প্রয়োজন, hat-trick complete, the match is over.
তবে শিরোপা উৎসবে থাকতে পারেননি সামি। ফিল্ডিংয়ের সময় হিট স্ট্রোকে আক্রান্ত হয়ে তাকে ভর্তি করা হয় হাসপাতালে, যদিও এখন সুস্থ আছেন তিনি।
Hat-trick করে।
কারণ আর্লি 6টা উইকেট আমাদের চলে গেছে, ওই চিন্তায় দেখা যাচ্ছে মাঠে গিয়ে আমার মানে সলিড ব্যাটিংটা করতে হবে, ভালো ব্যাটিং করতে হবে, দলকে সামনে নিয়ে এদিকে যাইতে হবে। এই জন্য ধীরে ধীরে আস্তে আস্তে খেলছি, 1-2 কল করে।
প্রথমবার টেকনিক্যাল ডিরেক্টর নিয়োগ দিল হকি ফেডারেশন। সাবেক কোচ গেরহার্ড পিটারের সাথে 1 বছরের চুক্তি করেছে ফেডারেশন। পিটার নিজে 4 বছরের চুক্তি করতে চাইলেও ফেডারেশন আপাতত 1 বছরের চুক্তি করেছে তার সাথে। বুধবার সংবাদ সম্মেলনে পিটার নিজেও উপস্থিত ছিলেন। জুন মাস থেকে তার মেয়াদ শুরু হবে। জাতীয় বয়সভিত্তিক দলের সাথে কাজ করবেন তিনি। ইউরোপে জাতীয় দলের অনুশীলন ও সেখানকার লিগগুলোতে বাংলাদেশের খেলোয়াড়দের সুযোগ করে দেওয়ার বিষয়টিও সমন্বয় করবেন তিনি। তার বেতন ও আবাসন অন্যান্য সুযোগ সুবিধা দেবেন ফেডারেশন সাধারণ সম্পাদক সহ নির্বাহী কমিটির বেশ কয়েকজন।
আমরা দায়িত্ব নিয়ে প্রথম বিভাগটা যেহেতু ওর যে এক্সপিরিয়েন্স আছে, আমাদের যে এক্সপিরিয়েন্স আছে, আমরা ইন্ডিয়ার সাথে বসবো, আমরা বিভিন্ন কান্ট্রির সাথে বসবো, সেখানে আমাদের কিভাবে প্লেয়ারদের বিনিময়ের মাধ্যমে কিংবা ট্রেনিংয়ের মাধ্যমে আরও কিছু বেটার করা যায়, সকল কিছু প্রক্রিয়া করব।
These players, the main players, I know since 10 years. The younger kids, they are not ready to run away and they will learn from the others.
Bangladesh আমার চেনা, এখানে উন্নতির সুযোগ আছে। Bharat পাকিস্তানের পাশাপাশি দেশ হয়েও তাদের চেয়ে Bangladesh এখনও বেশ পিছিয়ে।
That is good to stay in the group, believe me.
উন্নতি করতে হলে এখানকার খেলোয়াড়দের সুযোগ সুবিধা বাড়াতে হবে।
But I want to say something else. What we
42তম জাতীয় দাবায় চ্যাম্পিয়ন হয়েছে নৌবাহিনীর ফিদে মাস্টার নসীন আঞ্জুম। 10 খেলায় 8.5 পয়েন্ট পেয়ে এক রাউন্ড আগেই শিরোপা নিশ্চিত করেছেন তিনি। দশম রাউন্ডের খেলায় মহিলা ফিদে মাস্টার নসীন আঞ্জুম বাংলাদেশ পুলিশের মহিলা ক্যান্ডিডেট মাস্টার জান্নাতুল ফেরদৌসকে হারিয়েছেন। 7 পয়েন্ট নিয়ে বাংলাদেশ আনসারের মহিলা আন্তর্জাতিক মাস্টার শারমিন সুলতানা শিরিন অবস্থান করছেন দ্বিতীয় স্থানে। এদিকে দশম রাউন্ডে মহিলা আন্তর্জাতিক মাস্টার রানী হামিদ নড়াইলের নীলাভা চৌধুরীকে এবং মহিলা ক্যান্ডিডেট মাস্টার কাজী জারিন তাসনিম তাবাসসুম সাদিয়া শাহজাহানকে পরাজিত করেন।
বঙ্গবন্ধু কাপ কাবাডিতে টানা তৃতীয় জয় তুলে নিয়েছে bangladesh. এতে সেমির পথে রয়েছে স্বাগতিকরা। মিরপুরের শহীদ সোহরাওয়ার্দী ইনডোর স্টেডিয়ামে ইন্দোনেশিয়াকে 5 লোনাসহ 59-19 পয়েন্টে হারিয়েছে তিনবারের চ্যাম্পিয়নরা। প্রথমার্ধে 35-2 পয়েন্টে এগিয়েছিল bangladesh. প্রথম ম্যাচের ধারাবাহিকতায় এদিনও ম্যাচ সেরা হয়েছেন রেইডার মিজানুর রহমান। প্রতিপক্ষের কাছ থেকে তিনি একাই ছিনিয়ে আনেন 18 পয়েন্ট। স্বাগতিকরা প্রথমার্ধে লোনা পায় 3টি আর দ্বিতীয়ার্ধে আরও 2টি। 3 বছরের জন্য জার্মান ক্লাব বায়ার্ন মিউনিখের কোচ হলেন ভিনসেন্ট কোম্পানি। সাবেক বেলজিয়াম তারকা এর আগে নিজ দেশের আন্ডারলেখট ও ইংল্যান্ডের বার্নলির কোচের দায়িত্ব পালন করেছেন। 2011 সালের পর এবারই প্রথম বুন্দেসলিগা জিততে পারেননি বায়ার্ন মিউনিখ। ব্যর্থ হয়েছে সুপার কাপ ও চ্যাম্পিয়ন্স লিগেও। ব্যর্থতার দায় নিয়ে ক্লাব ছেড়েছেন থমাস টুখেল। দলকে সেরা ছন্দে ফেরানোর চ্যালেঞ্জ রয়েছে ভিনসেন্ট কোম্পানির সামনে। 2022 সালে ইংলিশ ক্লাব বার্নলির দায়িত্ব নিয়ে দলটিকে প্রিমিয়ার লিগে তুললেও এবছর আবারও নেমে গেছে চ্যাম্পিয়নশিপ লিগে। 2028 সাল পর্যন্ত বার্নলির সাথে চুক্তি থাকায় কোম্পানিকে পেতে ক্ষতিপূরণ দিতে হয়েছে বায়ার্নকে। এদিকে পেশাদার ফুটবলকে বিদায় বলে দিলেন ইতালিয়ান ডিফেন্ডার লিওনার্দো বোনুচ্চি। ফেনারবেসের হয়ে নিজের শেষ ম্যাচ খেলেছেন রোববার, তার আগে ঘোষণা দিয়েছেন অবসরের। এবার আনুষ্ঠানিকভাবে ইতি টানলেন ক্যারিয়ারের। 2020 ইউরো জয়ের অন্যতম নায়ক ছিলেন এই বোনুচ্চি। ইংল্যান্ডের বিপক্ষে ফাইনালে গোল করেছিলেন এই ডিফেন্ডার। আসন্ন ইউরোর প্রাথমিক দলে তার জায়গা হয়নি, তাই অবসরের সিদ্ধান্ত নেন তিনি। ইতালির পাশাপাশি ক্লাব ফুটবলে তার সমৃদ্ধ ক্যারিয়ার। ইউভেন্টাস ও এসি মিলানের হয়ে পেয়েছেন একাধিক সাফল্য। এই ছিল কুল স্পোর্টস 24-এ খেলার সব আপডেট ও রিপোর্টগুলো দেখতে ভিজিট করুন facebook.com/sports24team এই পেজে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।